প্যাডেড ব্রাটা বিছানায় ছুঁড়ে ফেলে দিল রায়। রাগে অভিমানে তার চোখ দিয়ে জল ঝরতে শুরু করেছে। তার বিশ্বাস ছিল অন্তত ঋষি তাকে বোঝে। বাকি পাঁচজনের চোখের থেকে ঋষির চোখ হয়তো আলাদা ছিল। তাই অফিসের সব থেকে হ্যান্ডসাম ছেলেটি একদিন রায়কে সবার সামনে প্রপোজ করেছিল। সেদিন অফিসের বেশ কিছু মানুষ অবাক হয়েছিল। রিদিমা তো বলেই ফেলেছিল, প্রেম অন্ধ হয় শুনেছিলাম, আজ চোখেও দেখে নিলাম। না, রায়ের তেমন কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র তার স্তন অপুষ্ট ছিল। এই কথা তেতো হলেও সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে মেয়েদের স্তন হলো আকর্ষণীয় বস্তু। শুধু ছেলে নয়, একজন মেয়ে হয়েও অন্য মেয়েকে এই নিয়ে অনেক তামাশা করা হয়। রায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। কলেজে বহু বান্ধবীদের থেকে শুনতে হয়েছে, বাচ্চা হলে কি খাওয়াবি? কিছু কিছু দরদি বান্ধবী রায়ের জন্মদিনে ব্রেস্ট ম্যাসাজ অয়েল কিংবা প্যাডেড ব্রা অব্দি গিফট করেছে। ঋষি তো সবার থেকে আলাদা ছিল। প্রথম প্রথম সব কিছু স্বপ্নের মতো মনে হতো রায়ের। ঋষি শুধু তাকে ভালোবাসে, সে যেমন সেইভাবেই ভালোবাসে। সব খুঁতগুলো বাসি ফুল হয়ে ঝরে গিয়েছিল তখন। একটু একটু করে আত্মবিশ্বাস গড়ে উঠছিল রায়ের। বসন্ত এসেছিল তার দোরগোড়ায়। হঠাৎই আজ সব এলোমেলো হয়ে গেল। ঋষি কথায় কথায় রায়কে প্লাস্টিক সার্জারির কথা বলতো। রায় একটু রাগও দেখিয়ে ফেলেছিল। সেই সময় ঋষিও বলে দিল, বন্ধুদের সামনে ওকে কত ছোট হতে হয়, বন্ধুরা হাসাহাসি করে। রায় আর কোনো কথা বাড়ায়নি, চুপচাপ বাড়ি ফিরে এসেছে। নিজের উপরই রাগ হচ্ছে তার। ঋষি আর ফোন করেনি, অফিসে দেখা হলে এড়িয়ে গেছে। রিদিমা টোন কেটে বলেছে, আরে প্রেম অন্ধ থেকে এখন চোখ ফিরে পেয়েছে। প্রতি কথাতে রায় ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু চুপচাপ সব সহ্য করে নিয়েছে। অফিসের বস মিস্টার মিত্র রায়কে ভীষণ ভালোবাসেন, কন্যাসম রায়কে গাইডও করেন। রায়ের কাজে তিনি বেশ খুশি। অফিসে একমাত্র এই মেয়েটাই কাজ মন দিয়ে করে। খুব তাড়াতাড়ি রায়ের প্রমোশন হবে, অফিসের এটা সবাই জানে, রায়ও জানে। তবুও ইদানিং রায় ডিপ্রেশনে ডুবে থাকে। অফিস থেকে বেরিয়ে বাড়ি ফিরতে ইচ্ছে করলো না রায়ের। একা একা আনমনে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে গেল, লোকালয় থেকে বেশ একটু দূরে। একটা নির্জন জায়গায় বসে রায় চোখ দুটো বন্ধ করে রাখল।
কিছুক্ষণ পর চোখ খুলতেই তার নজরে পড়ল একটু দূরে একটা ছেলে কতগুলো কুকুরকে বিস্কুট খাওয়াচ্ছে, আর কুকুরগুলো তার পায়ের কাছে ঘুরঘুর করছে। কিছুক্ষণ এইভাবে তাকিয়েছিল, তারপর ছেলেটার সঙ্গে চোখাচোখি হতেই রায় অন্যদিকে ঘুরে তাকালো। ছেলেটি এসে রায়ের থেকে হাত পাঁচেক দূরে বসল, সিগারেট ধরালো, তারপর জিজ্ঞেস করলো, এই নির্জন জায়গায় বসে কি করছেন ম্যাডাম? কারোর জন্যে অপেক্ষা? রায় একটু বিরক্ত হয়েই বলল, তাতে আপনার কি? ছেলেটি আর কিছু বলল না, চুপ করে বসে থাকলো। রায় এবার উঠে দাঁড়াতেই ছেলেটিও উঠে দাঁড়ালো। রায় চল চলতে শুরু করলো, ছেলেটিও পিছু নিল। কেমন যেন অস্বস্তি হচ্ছে রায়ের। জায়গাটা বেশ নির্জন, কেন যে সে এখানে এলো? এভাবে চলতে চলতে রায় দাঁড়িয়ে পিছন ঘুরে জিজ্ঞাসা করলো, আপনি আমার পিছন পিছন আসছেন কেন? ছেলেটি সিগারেট মাটিতে ফেলে বলল, এই এলাকা আমার, আমি থাকলে আপনার আপনি নিরাপদ থাকবেন, নয়তো এখানকার কুকুরের কামড় খেলে না বুঝবেন। রায় রেগে বলল, আপনাকে এত উপকার করতে হবে না, আমার যা হবার হোক। ছেলেটি আরও অবাক হয়ে বলল, যা বাবা, উপকারও করতে নেই। রায়ের গলায় কান্না জুড়ে এলো। কোনো রকমে নিজেকে সামলে বলল, কোনো দয়ার দরকার নেই, আমি অসহায় নই। ছেলেটি বেশ অবাক হলো, কথা ঘুরিয়ে বলল, আচ্ছা এতটা যখন এসেছি, সামনেই চায়ের দোকান, ওখানে এক কাপ চা কিনে খাইয়ে দেবেন, তাহলে আপনাকে করা উপকার শোধ হয়ে যাবে। রায় আর কথা বাড়ায়নি, চায়ের দোকানের এক পাশে দাঁড়িয়ে আছে। ছেলেটির চা খাওয়া হতেই টাকাটা দোকানে দিয়ে রায় হাঁটতে শুরু করলো। কিছুটা দূরে চলে যাবার পর ছেলেটি আবার তার পিছু নিল। এবারও রায় সেটা বুঝতে পেরে দাঁড়িয়ে গেল। প্রচণ্ড রাগ নিয়ে পিছন ঘুরে কিছু বলার আগেই রায়ের নজর গেল ছেলেটির পায়ের দিকে। এতক্ষণ লক্ষ্যই করেনি ছেলেটি একটু খুঁড়িয়ে হাঁটে। ছেলেটি রায়ের সামনে এসে একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে, উফ ম্যাডাম, এত জোরে কেন হাঁটেন? আমার তো আর আপনার মতো দুটো পা নেই যে জোরে হাঁটবো। এই নিন টাকাটা, আমিও আপনার মতো কারো দয়া চাই না, আমি অসহায় নই। রায় কিছুটা অবাক হয়ে তাকিয়েছিল ছেলেটির দিকে। তারপর গলার স্বর নরম করে জিজ্ঞাসা করল, আপনার পায়ে কি হয়েছে? ছেলেটি বেশ উদাস হয়ে বলল, একটা অ্যাক্সিডেন্টে ডান পায়ে হাঁটুর নিচ থেকে বাদ যায়। নকল পা নিয়ে যদিও দিব্যি আছি এখন, তবে কি জানেন ম্যাডাম, স্বপ্নগুলো সব ভেঙে চুরমার হয়ে গেল।
এই মুহূর্তে রায় নিজেকে নিয়ে আর ভাবছে না। ছেলেটার কষ্টটা আরও অনেক বড় বলে মনে হচ্ছে তার কাছে। রায় আবারও জিজ্ঞাসা করল, কি স্বপ্ন ছিল আপনার? ছেলেটি মুখে হাসি নিয়ে বলল, একটু এখানে বসে কথা বলা যাবে? রায়ের বাড়ি ফেরার কোনো তাড়া নেই, পিছু টানও নেই। একটা জায়গা দেখে দুজনে বসল। এবার অবশ্য ছেলেটি হাত পাঁচেক দূরেই বসেছে। ছেলেটি বলা শুরু করলো, জানেন ম্যাডাম, ছোট থেকেই ফুটবল খেলি। ফুটবল আমার ভালোবাসা। বাড়ির সবাই আমাকে বলতো বড় হয়ে ফুটবলার হব, অথচ দেখুন একটা অ্যাক্সিডেন্ট সব শেষ করে দিল। রায় ছেলেটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলেটি আবার আনমনে বলতে শুরু করল, অনেকবার ভেবেছিলাম শেষ করে দিই জীবনটা, কিন্তু পারিনি জানেন। অনেকের দুটো পা দুটো হাত অবধি নেই, তাদের বাঁচার কত ইচ্ছে। কতবার খবরের কাগজে দেখেছি দুটো হাত নেই, পা দিয়ে লিখে মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। এইসব দেখে শুনে আমি সব ডিপ্রেশন কাটিয়ে উঠেছি। জানেন ম্যাডাম, এখন একটা ভালো জব করি, পরিবার পাশে আছে আমার। এখন অনেক বাঁচতে ইচ্ছে করে। সবার মধ্যেই কিছু না কিছু খুঁত থাকে, সেগুলো নিয়েই সবাইকে বাঁচতে হবে। এই অবধি শুনে রায়ের মুখে একটা হাসি ফুটে উঠল। মনটা বড় শান্ত লাগছে এখন। রায় নিজে থেকেই জিজ্ঞাসা করল, আপনার সাথে যদি আবার দেখা করতে চাই তাহলে আপনি কি করবেন, আপত্তি করবেন? ছেলেটা কিছুক্ষণ রায়ের দিকে তাকিয়ে বলল, চায়ের দোকানে অপেক্ষা করব। দুজনেই নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। রায় চলতে শুরু করলো, কিন্তু তার পা যেন চলতে চাইছে না। অনেক দিন পর সে একটু মানসিক শান্তি খুঁজে পেয়েছে। ছেলেটা আবার ডেকে বলল, এই যে ম্যাডাম শুনছেন, চলার সময় মাথা উঁচু করে হাঁটবেন, আপনি অনেক ভালো। অবশেষে প্রমোশনটা হয়েই গেল রায়ের। অফিসে সবাই রায়ের প্রশংসায় পঞ্চমুখ। রায় আস্তে আস্তে ঋষি রিদিমার সামনে দিয়ে হেঁটে বসের পাশে গিয়ে দাঁড়ালো। আজ অবশ্য প্যাডেড ব্রা দিয়ে নিজেকে সাজানোর প্রয়োজন মনে হয়নি রায়ের। কর্ম তার সমস্ত খুঁত ঢেকে দিয়েছে। সন্ধে ছটা। রায়কে এবার তাড়াতাড়ি বেরোতে হবে। চায়ের দোকানে একজন অপেক্ষা করে আছে যে।